নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া ইতিহাস optional, all G S papers, compulsory Bangla, English সব কিছুরই কিন্তু ক্লাস করানো হয়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে যে ক্লাসটা সেটা হলো WBCS এবং ইউপিএসসি বাংলা অপশনালের ক্লাস, এবং উভয় ক্ষেত্রেই সেটা সমানভাবেই প্রযোজ্য এবং গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করতে চলেছি আজকে পেপার ওয়ান বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগ নিয়ে। এবং মধ্যযুগের অনেক ক্লাস আমাদের হয়ে গেছে। এই মধ্যযুগের শিবায়ন কাব্যধারা থেকে আজকে আমরা আলোচনা করব। আমরা মধ্যযুগের যে কাব্যধারাগুলো আছে সেখানে আমরা শাক্ত পদাবলী, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য ইত্যাদি আমরা আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় মধ্যযুগেরই শৈব সাহিত্য বলা যেতে পারে বা শিবায়ন কাব্যধারা বলা যেতে পারে। মঙ্গল কাব্যের তুলনা মানে মঙ্গল কাব্যের সাথে যদি আমরা শিবায়ন বা শৈব সাহিত্যকে তুলনা করি তাহলে কিছু কিছু বৈশিষ্ট্য এবং কিছু কিছু বৈসাদৃশ্য সাদৃশ্য চোখে পড়বে। সবার প্রথমে যেটা বলা দরকার সেটা মঙ্গল কাব্যের ধারাতে এটি থাকলেও মঙ্গল কাব্যের সাথে এর ব্যতিক্রম কিন্তু অবশ্যই রয়েছে এবং মঙ্গল কাব্যের সাথে কিন্তু এর একটা বৈসাদৃশ্য, একটা না অনেকগুলো বৈসাদৃশ্যই চোখে পড়ে। প্রথমত যে বৈসাদৃশ্যটা চোখে পড়ে সেটা হচ্ছে কি, অন্যান্য মঙ্গল কাব্যে কি হয় যে কোনো দেবদেবীর মাহাত্ম্য বর্ণনা বা পূজা প্রচারের কথা বলা হয়, শিবায়নের ক্ষেত্রে কিন্তু সেটা একেবারেই নয়। এছাড়া যে আমরা মঙ্গল কাব্যের নায়কদের দেখি তারা নয় শিকারী নয় বণিক, এই ধরনের জায়গা থেকে তারা আসে। এবং কিন্তু আমরা যদি শিবায়ন জায়গা দেখি, শিবায়ন ধারায় দেখি, তাহলে একেবারেই শিব বৃদ্ধ, একেবারে দরিদ্র এবং কৃষক। হ্যাঁ, তো সেই এরকমই আরও অনেক অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বৈশিষ্ট্য, বৈসাদৃশ্য, সাদৃশ্য আমরা অবশ্যই পাবো। কিন্তু তার আগেই যেটা বলা দরকার যে শিবায়ন কাব্যধারা আসলে কি, কাকে আমরা কেন কোনটা শিবায়ন কাব্যধারা হিসেবে আমরা ধরে নেব। তো মোটামুটি মধ্যযুগে মঙ্গল কাব্যেরই আদলে লেখা শিবায়ন কাব্যধারা, এবং শিবায়ন কাব্যধারার বিভিন্ন কবিরা রয়েছেন, বিভিন্ন নামে এটি প্রচালিত প্রচারিত। মৃগলুব্ধ বা মৃগলুব্ধ সংবাদ, রতিদেবের মৃগলুব্ধ বা রামরাজার মৃগলুব্ধ সংবাদ, বা রামেশ্বর ভট্টাচার্যের শিব কীর্তন, হ্যাঁ, রামচন্দ্র ভট্টাচার্যের বিভিন্ন আরও অনেক নাম রয়েছেন। রামেশ্বর ভট্টাচার্যের সাথে সাথে আমরা কবিচন্দ্র রামচন্দ্র পাবো, শঙ্কর কবিচন্দ্র পাবো, এরকম অনেক কবিদের ধারা কিন্তু আমরা মানে এই এই ধারায় কবিদের নাম আমরা পাবো। এবং প্রশ্ন উত্তরের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই ধরনের কবিদের সম্পর্কে জানতে হবে, লিখতে হবে। আর এই ধারার শ্রেষ্ঠ কবি হিসাবে আমরা অবশ্যই রামেশ্বর ভট্টাচার্যকে মনে করতে পারি, এবং রামেশ্বর ভট্টাচার্য কিন্তু আলাদাভাবে তোমরা প্রশ্ন রেডি করে রেখো। এছাড়া শিবায়ন কাব্যধারার সম্পূর্ণ আমরা কবি মানে চারজন কবি, এই রতিদেব, রামরাজা, রামেশ্বর ভট্টাচার্য, শঙ্করচন্দ্র কবিচন্দ্র আর রামচন্দ্র কবিচন্দ্র, এই পাঁচজন কবিদের মোটামুটি আমরা কিন্তু নোটটা রেডি করে রাখতে হবে, এটা আমি বলতে পারি, ঠিক আছে। তো এবার আমরা চলে আসি আসল আলোচনাতে, সেটা হচ্ছে শিবায়ন কাব্যধারা সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। তো মধ্যযুগের মঙ্গল কাব্যের আদলে রচিত শিবায়ন কাব্য, শিবায়ন হচ্ছে গিয়ে শিব মাহাত্ম্য বর্ণনার একটি কাহিনী, কিন্তু এখানে কোনো পূজা প্রচারের জায়গা নেই। বা আমরা যেমন দেখেছি যে অন্যান্য মঙ্গল কাব্যে যে কোনো দেবতা সে অভিশাপগ্রস্ত হয়ে মর্তে আসে এবং কোনো ক্ষেত্রে সেটা পূজা প্রচার হয় ইত্যাদি, এই বিষয়কে কিন্তু আমরা শিবায়ন কাব্যধারা দেখতে পাবো না। শিবায়ন কাব্যধারা দুটো ভাগ রয়েছে। প্রথম ভাগে আমরা দেখতে পাবো দক্ষ যজ্ঞ, হ্যাঁ ইত্যাদি, আমরা পৌরাণিক প্রসঙ্গ দেখতে পাবো, এবং দ্বিতীয় ভাগে দেখতে পাবো হচ্ছে কি লৌকিক প্রসঙ্গ। একটা দিকে আমরা পুরাণ খণ্ড দেখতে পাবো যেখানে দেব শিবের যে দেবাদিদেব যে মূর্তি, রুদ্র মূর্তির জায়গা, প্রশান্ত মূর্তির জায়গা, দক্ষ যজ্ঞের কথা, সতীর সাথে তার কিভাবে সতীর থেকে পুনর্জন্মে উমা হলো, হ্যাঁ এই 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 বিষয়গুলো আমরা পৌরাণিক যে বিষয়গুলো আমরা জানি, পুরাণ প্রসঙ্গে যেগুলো আমরা জেনেছি সেগুলো আমরা স্কন্দ পুরাণ, হ্যাঁ তারপরে তোমার লিঙ্গ পুরাণ, পদ্ম পুরাণ, এই যে এই পুরাণগুলোর মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো এখানে মানে অবতারণা করা রয়েছে। এবং পরবর্তী যে পর্যায়টা, লৌকিক যে পর্যায়টা, সেটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, কারণ লৌকিক পর্যায়ে যে শিবের পরিচয় আমরা শিবায়ন ধারায় পাই সেটা কিন্তু মঙ্গল কাব্যের তুলনায় একেবারেই আলাদা। কেন? কারণ আমরা দেখেছি যে আমরা যে কোনো একজন দেবকে শাপভ্রষ্ট মানে শাপভ্রষ্ট হয়ে সে মর্তে আগমন আগমন হচ্ছে এবং মানব রূপে জন্মগ্রহণ করছে, তার মধ্যে যে মানবিকতার জায়গা সেটা দেখানো হয়েছে মানুষ রূপে। কিন্তু শিবায়ন কাব্যধারায় দেব শিবকেই দেখানো হচ্ছে, কিন্তু তার মধ্যে লৌকিকত্ব আরোপ করা হচ্ছে এবং মানবত্ব আরোপ করা হচ্ছে। এই শিবায়ন কাব্যধারা তাই মঙ্গল কাব্যধারা থেকে একটু আধুনিক পর্যায়ের, কারণ এখানে অনেক বেশি মানবিকত্বের জায়গা, মানবত্বের জায়গা দেব দেবত্বের উপরে কিন্তু আরোপিত হয়েছে। হ্যাঁ, দেবের ওপরে কিন্তু মানব মানবিকত্বের জায়গাটা কিন্তু আরো বেশি প্রস্ফুটিত হয়েছে শিব চরিত্রের মধ্যে দিয়ে। এখানে শিব একেবারেই রক্ত মাংসের মর্ম মানুষ, হ্যাঁ একেবারেই বলা যেতে পারে যে মর্তের একজন দরিদ্র, একজন কামাতুর, কোথাও কোথাও একজন একেবারেই রক্ত মাংসের মানুষ এর কথা, সেখানে আমরা যেন কোনো দেব দেবতাকে দেখতেই পাচ্ছি না, ঠিক আছে। তো তার মধ্যে যে কামনা বাসনা, লোভ, সম্ভূত অসহায়গ্রস্ততার ময় যে জীবন, দারিদ্রতা, বৃদ্ধতা, সবকিছু মিলেমিশে যেন শিবকে যেন আমরা চিনতেই পারি না দেব হিসেবে, হ্যাঁ একেবারেই মানুষ মনে হয় শিবায়ন কাব্যধারার শিবকে। এছাড়া আমরা যদি দেখি শুধুমাত্র শিব কেন, গৌরীর ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে গৌরীর মধ্যেও একটা মানবিকতার জায়গা এবং তা একটা দাম্পত্য কলহের জায়গা যেটা রয়েছে, সেটা আমরা অন্যান্য মঙ্গল কাব্যের মধ্যেও হরগৌরীর দাম্পত্য কলহ দেখেছিলাম, কিন্তু সেইখান থেকে দাঁড়িয়ে মানে বেরিয়ে এসে শিবায়ন কাব্যধারা কিন্তু আমরা যখন দেখব তখন একেবারেই অনন্যতার সাথে কিন্তু এই হরপার্বতীর বা হরগৌরীর দাম্পত্য সম্পর্ক আমরা দেখতে পাই, ঠিক আছে। এরপর যেটা বলার, শিবায়ন কাব্যধারার যে কবিদের কথা বললাম, তো রতিদেব বা আমাদের রামরাজাদের সম্পর্কে আলাদা করে কিছু বলবার নেই, তোমরা একটু দেখে নিতে পারো। তোমরা যে কোনো বই, আমি বুকস যে বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে বাংলা সাহিত্যের ইতিহাসের যে বইগুলোর কথা বলেছি সেখান থেকে তোমরা শিবায়ন কাব্যধারার বিষয় পেয়ে যাবে আশা করি। তো রতিদেব বা রামরাজা সম্পর্কে কিছু কিছু তার কাব্য সম্পর্কে, তাদের জন্ম জন্ম স্থান, হ্যাঁ জন্ম সন্তানের সম্পর্কে একটু একটু কিছু করে দেওয়া রয়েছে। সেরকমভাবে তাদের কাব্য বৈচিত্র্য সম্পর্কে খুব একটা গুরুত্বপূর্ণ নয় বলা যেতে পারে, কিন্তু কাব্য বৈচিত্র্যের দিক থেকে গুরুত্বপূর্ণ কিন্তু রামেশ্বর ভট্টাচার্যের কাব্য। রামেশ্বর ভট্টাচার্যের কাব্য যেটা আমি বললাম, অবশ্যই রামেশ্বর ভট্টাচার্য আমাদের শিবায়ন কাব্যধারার শ্রেষ্ঠ খ্যাতিমান কবি। এবং শুধুমাত্র শিবায়ন কেন, রামেশ্বর ভট্টাচার্য সত্যপীরের কথা বা সত্যপীরের সত্যপীরের ব্রতকথা লিখেছেন এবং সেটার জন্য কিন্তু তিনি সমানভাবে জনপ্রিয়। এবার যেটা বলার, তার যে এই শিবকীর্তন রয়েছে, তার যে শিবকীর্তন নামে যে পালা রয়েছে সেটি সাতটি পালায় বিভক্ত। প্রথম তিনটি পালায় আমরা পুরাণ প্রসঙ্গ দেখতে পাই এবং পুরাণ প্রসঙ্গের মধ্যে আমরা মোটামুটি পুরাতনের পুনরাবর্তন পুনরাবর্তনই দেখতে পাই, ঠিক আছে, নতুন কিছু আলাদা করে বই মানে বৈশিষ্ট্য বলা যেতে পারে না। কিন্তু তৃতীয় পালার পর থেকে কিন্তু শুরু হচ্ছে আসল বিষয়। সেখানে আমরা দেখতে পাবো যে শিবের মধ্যেকার যে কামাতুরতা কোথাও কোথাও দেখতে পাওয়া যায়, যদিও সেগুলোর মধ্যে গ্রাম্য গ্রাম্যতার জায়গা বা কবির যে শুচিস্নিগ্ধতার যে পরিচয় পাওয়া যায়নি সেটাও বোঝা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই, মানে কখনো কখনো সেটা গ্রাম্যতা দোষে দুষ্ট বলা যেতে পারে বা রুচিহীনতারও পরিচয় কবি দেখিয়েছেন, যেখানে হরগৌরীর বাসর বর্ণনা বা বাগদিনী বেশি দেবীকে দেখে শিবের কামাতুরতা ইত্যাদি, এগুলো কিন্তু রুচিহীনতার পরিচয় বলা যেতে পারে। কিন্তু কোথাও না কোথাও আমরা যদি তৃতীয় পালার পরবর্তী পালাগুলো দেখি, সেখানে কিন্তু আমরা একেতে আমরা দেখতে পাবো হচ্ছে যদি আমরা ত্রুটির দিকটা দেখি তাহলে দেখতে পাবো হচ্ছে অনেকটা বেশি অনুপ্রাসের ঝংকার দেখতে পাবো, অতিবাদের জায়গা দেখতে পাবো, অনেকটা বেশি অনুপ্রাসের জায়গা চলে এসেছে, যেটা কোথাও না কোথাও ত্রুটির সামিল বলা যেতে পারে। কিন্তু এত কিছু ত্রুটি, এত কিছু দুর্বলতা থাকা সত্ত্বেও বলা যেতে পারে রামেশ্বর ভট্টাচার্যের যে পালা রয়েছে, যে কাব্য রয়েছে, তার মধ্যে কিন্তু ভীষণভাবে সাবলীলতার জায়গা রয়েছে, ভীষণভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে জায়গাটা রয়েছে সেটা রয়েছে, এবং তাই এই এর কিন্তু জনপ্রিয়তা সেটাই কিন্তু প্রধান কারণ বলা যেতে পারে। এর সাবলীলতা, এর পৌঁছে যাওয়ার, এর পাঠকের কাছে পৌঁছে যাওয়ার একটা যে প্রবণতা, সেটা কিন্তু তার সাবলীলতা বলা যেতে পারে। এবং সহজবোধ্যতা, অবশ্যই সহজবোধ্যতা রয়েছে। এবং শিবের শিব পার্বতীর যে দাম্পত্য সম্পর্ক, এটা এত সুন্দরভাবে দেখানো হয়েছে যে কোথাও না কোথাও আমরা মনে করতে পারি দেবতা থেকে আমরা এই দেবতা যেন একেবারে আমাদের ঘরের দেবতা। হ্যাঁ, মঙ্গল কাব্যেরও তো জায়গা থেকে আমরা জিনিসটা যদি দেখি তাহলেও দেখতে পাবো যে মঙ্গল কাব্যের ক্ষেত্রেও আমরা দেখেছি যে যেখানে ক্রূর দেবদেবীদের জায়গা রয়েছে, সেখানে ক্রূর দেবদেবীরা আসছে, এসে নিজেদের পূজা প্রচার করবার জন্য কাউকে বেছে নিচ্ছে। তো শিবায়ন কাব্যধারা কিন্তু সেটা একেবারেই নয়, সেখানে আমরা পূজা প্রচার বা এই ধরনের কিছু দেখতে পাই না। তবে হ্যাঁ, শিবের মাহাত্ম্য বর্ণনা রয়েছে, পুরাণ প্রসঙ্গের দিক থেকে অবশ্যই রয়েছে। কিন্তু এখানে যদি আমরা পরবর্তী পালাগুলো দেখি, রামেশ্বর ভট্টাচার্যের কাব্যের কথা বলছি, যে সাতটা পালার মধ্যে যদি তৃতীয় পালার পরবর্তী পালাগুলো যদি দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে শিবায়ন কাব্যধারায় শিব চরিত্র যেমন গুরুত্বপূর্ণ, গৌরী চরিত্র তেমন গুরুত্বপূর্ণ, তার যে কাহিনী বয়ান, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে দর্শায়িত হয়েছে এবং তার মধ্যে মানবিকত্বের জায়গা কিন্তু অবশ্যই দেখতে পাই। হ্যাঁ, তো মোটামুটি এইটাই হলো এই ভিডিওর মোটামুটি এই বিষয়। এবং শিবায়ন কাব্যধারা সম্পর্কে আলাদাভাবে আরেকটা আমি ক্লাস আনবো, যেখানে আমরা রামেশ্বর ভট্টাচার্যের শিবায়নের মানে শিবায়নের ধারায় রামেশ্বর ভট্টাচার্যের যে খ্যাতি বা শিবায়নের ধারা শ্রেষ্ঠ কবি হিসেবে রামেশ্বর ভট্টাচার্য, আর বাকি রইল হচ্ছে কবিচন্দ্র কবিচন্দ্র রামচন্দ্র কবিচন্দ্র আর শঙ্কর কবিচন্দ্র, এই এই তিনজনের আলাদা করে আমি একটা ক্লাস করাবো। শিবায়নের পার্ট টু আরেকটা ক্লাস দরকার আছে, একটা ক্লাসে শিবায়ন সম্পূর্ণভাবে একেবারে শেষ করা সম্ভব নয়, তাই আরেকটা ক্লাসে আমরা শিবায়ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবে না। আমাদের অনলাইন পেড ব্যাচ কিন্তু রয়েছে, অনলাইন পেড ব্যাচে যদি তোমরা জয়েন করতে চাও, WBCS UPSC উভয়ের ক্ষেত্রেই চলছে বাংলা অপশনালের ব্যাচ, নতুন ব্যাচ, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে জানাও আর কি নিয়ে তোমরা চাইছো ভিডিও। মোটামুটি আমাদের সিলেবাস বাংলা অপশনের অনেকটাই কভার করে ফেলেছি, যেগুলো বাকি রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আমরা কভার করব। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।